এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সজাগ করে দিয়েছেন সবাইকে। যখন রমজান আসতো, লাইলাতুল কদর যখন আসতো, শাদ্দা মি'জারাহু, নবীজি কোমর শক্ত করে ফেলতেন। তিনি তার পরিবারের সকল সবাইকে বলতেন যে প্রস্তুতি নাও, কদরের রাত ধরতে হবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, সেই কদরের রাত যেন আমরা পেয়ে যাই, এ কারণে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মোবারকের শেষ দশকে, শেষের দশকে তিনি এতেকাফ করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, আমি তোমাদের কাছে নিয়ে এসেছিলাম কদরের রাতের খবর, কিন্তু ফাতালাহানে, ফাতালাহা, ফাতালাহানে, দুইজন মুসলমান ব্যক্তি নিজেরা ঝগড়া করছিল, ফারুফিয়াত, ঝগড়ার কারণে আমার থেকে সেটা আল্লাহ তুলে নিয়েছেন। কাজেই তোমরা ফালতামিসুহা ফিল আশরিল আওয়াখির, রমজানের শেষ দশকে তোমরা সেটাকে তালাশ করো। মিন 21, 21 তারিখে, আও 23, 23 তারিখে, 25 তারিখে, 27 তারিখে, সুবহানাল্লাহ বলেন, 29 তারিখে, বেজোড় রাতগুলোতে তোমরা কদরের রাত তালাশ করো। তাহলে আমরা রমজান মাসের জন্য প্রস্তুত আছি কি না? হাত উঠান, হাত উঠায় বলেন, প্রস্তুত আছি কি না? সম্মানিত সুধী, 12 মাসে বছর, শুধু 12 মাসে বছর নয়, বরং পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা আরবাআতুন হুরুম। এই 12 মাসের মধ্যে চারটা মাস হলো সম্মানীয় মাস। এই চারটি মাসে আরবরা মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটি করতো না, শান্ত থাকতো। আরব ভূখণ্ড শান্ত থাকতো। কয়টা মাস? একটু সবাই কথা না বললে হবে না। কয় মাস? 4 মাস। 4 মাস আরবের মানুষরা শান্ত থাকতো। এই 4 মাসের মধ্যে এটা সম্মানীয় মাস। যেমন আমাদের সামনে একটি সম্মানের মাস আসতেছে, সেই সম্মানের মাসটা হলো রমজান। কথা বলেন, রমজানুল মোবারক আমাদের সামনে আসতেছে। রমজানুল মোবারক অনেকগুলো মেহমান সাথে নিয়ে আসবে। কথা বলেন, রোজা একা আমাদের কাছে আসবে না। রমজানুল মোবারক একলা একলা আমাদের মাঝে হাজির হবে না। রমজানুল মোবারক অনেকগুলো মেহমান নিয়ে আসবে, যেই মেহমানের সবাইকে আদর করতে হবে, ভালোবাসতে হবে, সকল মেহমানের প্রতি শ্রদ্ধা দেখাতে হবে। রমজানুল মোবারক নিয়ে আসবে সাথে তারাবির নামাজ। সুবহানাল্লাহ বলেন, তারাবির নামাজ। রমজানুল মোবারক ইফতার নিয়ে আসবে আমাদের মাঝে, সাহারি নিয়ে আসবে আমাদের মাঝে। রমজানুল মোবারক শুধু ইফতার সাহারি নিয়ে আসবে তা নয়, বরং রমজানুল মোবারক লাইলাতুল কদরের মতো একটি রাত পর্যন্ত নিয়ে আসবে।
বন্ধুরা আমার, রমজানুল মোবারক তার প্রথম 10 দিন, ওয়াহুয়া শাহরুন আউয়ালুহু রাহমা, এটা এমন একটা মাস যাই মাসের প্রথম 10 দিন হবে রহমতের, মাঝখানের হবে 10 দিন মাগফিরাতের, আর শেষের 10 দিন হবে জাহান্নাম থেকে মুক্তি লাভের। সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সজাগ করে দিয়েছেন সবাইকে। যখন রমজান আসতো, লাইলাতুল কদর যখন আসতো, শাদ্দা মিজারাহু, নবীজি কোমর শক্ত করে ফেলতেন। তিনি তার পরিবারের সকল সবাইকে বলতেন যে প্রস্তুতি নাও, কদরের রাত ধরতে হবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, সেই কদরের রাত যেন আমরা পেয়ে যাই, এ কারণে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মোবারকের শেষ দশকে, শেষের দশকে তিনি এতেকাফ করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, আমি তোমাদের কাছে নিয়ে এসেছিলাম কদরের রাতের খবর, কিন্তু ফাতালাহানে, ফাতালাহা, ফাতালাহানে, দুইজন মুসলমান ব্যক্তি নিজেরা ঝগড়া করছিল, ফারুফিয়াত, ঝগড়ার কারণে আমার থেকে সেটা আল্লাহ তুলে নিয়েছেন। কাজেই তোমরা ফালতামিসুহা ফিল আশরিল আওয়াখির, রমজানের শেষ দশকে তোমরা সেটাকে তালাশ করো। মিন 21, 21 তারিখে, আও 23, 23 তারিখে, 25 তারিখে, 27 তারিখে, সুবহানাল্লাহ বলেন, 29 তারিখে, বেজোড় রাতগুলোতে তোমরা কদরের রাত তালাশ করো। তাহলে আমরা রমজান মাসের জন্য প্রস্তুত আছি কি না? হাত উঠান, হাত উঠায় বলেন, প্রস্তুত আছি কি না?